আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে দুপুরে রান্না থেকে শুরু করলাম। আজকে দুপুরে হচ্ছে যে এটা হচ্ছে ফ্রোজেন লাউ শাক, তো এই লাউ শাকটা হচ্ছে রান্না করে নেব। আর আমি যখন বাসায় থাকি তখন আমি সবসময় প্রতিদিন একটা করে শাক খাওয়ার ট্রাই করি, কারণ শাক আমার বেশি পছন্দ আর আমি চাই প্রতিদিনই শাক খেতে। প্রতিদিন তো আর খাওয়া সম্ভব না, যখন খাওয়া সম্ভব হয় আর কি তখনই রান্না করে ফেলি। আপনাদের সাথে কিন্তু আমি বেশিরভাগ সময় আর কি দেখাই যে আমি ফ্রোজেন শাক রান্না করি। এটা আর কি আমি গরমের দিন রেখে দিই ডিপে, আর শীতের দিন আর কি তখন তো ওইরকম করে পাওয়া যায় না, তখন হচ্ছে খাই। তো আমার শাকটা রান্না করা শেষ, আর কিছুক্ষণের মধ্যে আমি হচ্ছে কই মাছও রান্না করে নেব। এই জন্য হচ্ছে কই মাছটা ভেজে ধুয়ে ভালো করে তারপরে যে মরিচ আর হলুদ মেখে এখন ভেজে নেব ভালো করে, কারণ এখানকার এমন বড় বড় কই মাছ এগুলো খেতে কিন্তু একদমই মজা লাগে না, যেহেতু এগুলি চাষের, আর এগুলি না ভাজলে খাওয়া সম্ভব না, যেহেতু ডিপ করা অনেক পুরনো মাছ। তো এই জন্য হচ্ছে এটা আমি ভেজে নিচ্ছি। আমি সব ধরনের মাছ আবার ভেজে খাই না, বেশিরভাগ মাছই আমি কষিয়ে রান্না করি। আর এই কই মাছগুলো আর কি আমার কাছে না ভাজলে আর কি আমার পক্ষে খাওয়া সম্ভব হয় না। তো দেখার সৌন্দর্যের কারণে আর কি কই মাছটা আনা হয়েছে, যে মাঝে মধ্যে তো সবটাই খেয়ে ট্রাই করতে হয়, এই জন্য আর কি আনা হয়েছিল। তো এই কই মাছটা ভেজে আজকে আমি পটল আর কাঁকড় দিয়ে রান্না করব। আর পটল আর কাঁকড় অনেক দিন হয়েছে খাওয়া হয় না, এই জন্য হচ্ছে পটল আর কাঁকড় দিয়েই রান্না করব ভেজে। তো এরকম ভেজে পটল কাঁকড় দিয়ে কিন্তু দেশে দেখতাম বড় বড় মাছ রান্না করতো, ওগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। যদিও আমরা এখন চাইলে এরকম সবসময় পাই না, তো যখন পাই তখন আর কি নিয়ে আসি। তো এই পটল আর কাঁকড়ও হচ্ছে ডিপে ছিল, তো দেখে বোঝা যাচ্ছে আর কি। তো এটা আমি এখন ভেজে তারপর হচ্ছে রান্না করব। আর আজকে বলবেন আমার এই পটল আর কাঁকড় দিয়ে কই মাছ রান্নাটা কেমন হয়েছে। আর যে যে আপুরা আমার এই ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর মন থেকে অনেক বেশি দোয়া রইল। আর যারা আমার নতুন বন্ধু হয়ে পাশে আছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তারা যাতে সব সময় এরকম করে পাশে থাকে, একদিন দুই দিন দেখেই যাতে না চলে যায়।
আর আমরা সবাই যাতে সবাইকে সব সময়ের মতো সাপোর্ট করে যেতে পারি, এজন্য সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল আর অনেক দোয়া রইল। আর আপনারাও সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে এখানে যেহেতু আসছি ভালো ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আবেগের বশে কি বলে এইটুক আর কি আগে বুঝতে পারিনি যে কতটা পেরেশানি, তো এখন বুঝতে পারছি। আবেগের বশে আর কি যে বলে না মানুষ কত কিছু করে ফেলে, তো ওইরকম আর কি আবেগের বশে আর কি ইউটিউব চ্যানেলটা খুলে ফেলছিলাম। তো এখন আর কি বুঝতেছি যে এটার পিছনে কতটা পরিশ্রম করতে হয়। তারপরে জানি না এই পরিশ্রমের রেজাল্ট কি আসে, সেটা জানি না। তারপরে দেখা যাক, ভাগ্যে যেটা আছে তো সেটাই হবে। তো ইনশাল্লাহ আশা রাখি ভালো কিছু হবে, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আর এখানে হচ্ছে যে আমি আদা রসুন আর ওই চুলাতে হচ্ছে আলু ভেজে নিচ্ছি, যেহেতু তরকারি সব পটল আর কাঁকড় ভেজে নিয়েছি, এজন্য আলুটা আমি ভেজেই দেব, তাহলে খেতে বেশি মজা হবে। আর এখানে আমি আদা রসুন দিয়ে মশলা আর কি আমি যা যা খাই তা তা দিয়ে একদম ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে হচ্ছে আমি পটল আর কাঁকড় আলু এগুলো একসাথে দিয়েও কষিয়ে নেব। তা আমার রান্নার ধরন যেমন আমি আপনাদের সাথে ওই রকমই শেয়ার করি, তো সবার কাছে ভালো নাও লাগতে পারে, এটাই তো স্বাভাবিক না। এই পৃথিবীতে সবার সব কিছু যে সবার কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। এখানে হচ্ছে যে আমি পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর যেহেতু লাল মরিচের গুঁড়ো ফাঁকিটা খাই না, সেহেতু আমার তরকারিটা লাল হবে না, একটু সাদা সাদাই থাকবে। তো এরকম খেয়েই আমার অভ্যাস, যে কাঁচামরিচ তো আমি বেশি করে দিয়েছি, ঝালটা আর কি কাঁচামরিচ থেকেই হবে, তো এই জন্য আমার কাছে খারাপ লাগে না। তো যারা আর কি লাল মরিচ খেয়ে অভ্যস্ত না তারা জানে যে লাল মরিচ না খেলেও কোনো সমস্যা নেই, কাঁচামরিচ দিলেই হয়ে যায়। আর আমি তো অনেকে আছে এরকম কাঁচামরিচও দেয় না, আরও কম ঝাল খায়। তো আর কি যে যেমন খেয়ে অভ্যস্ত ওইরকমই তো খাবে, এটা কোনো আমার কাছে মনে হয় না কোনো সমস্যা। আর আজকের ভিডিওটি যদিও প্রতিদিন একটা একটু করে একটা রুলসের মতো করে ফেলছি ভিডিও দেওয়ার, তো সেহেতু আর কি দিচ্ছি কোনো রকম আর কি, জানি না কতটুক দিতে পারছি আর কতটুক কি হয়েছে। আর আমাদের এখানে এত বেশি ঠান্ডা, এত বেশি ঠান্ডা, কি আর বলবো। ঠান্ডার কারণে না যাওয়া যায় বাহিরে, না থাকা যায় ঘরে। ঘরে থাকলে একদম গরমে মাথা গরম হয়ে যায়, আর বাহিরে গেলে ঠান্ডায় একদম জমে যায়। তো দোনোটাই সমস্যা, বলেন তো কোনটা করতে পারে।
তো আবার ঠান্ডা যেমন তেমন আবার তার মধ্যে হয় বৃষ্টি। তো বাহিরে তাকালে তো সূর্যের দেখা পাওয়া যায়ই না, এর মধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে কি ভালো লাগে বলেন? তো যাই হোক, এমন বৃষ্টি ভেজা ঠান্ডা সব কিছু মিলে আসলে দিন সময় কোনোটাই ভালো যাচ্ছে না, তারপরও কাটাচ্ছি আর কি, আলহামদুলিল্লাহ, যেমন যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমার রান্নাটা আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এখানে হচ্ছে আমি যে কই মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর আমরা যেহেতু এরকম কই মাছ, রুই মাছ বা যে কোনো মাছ, বড় মাছ রান্না করলে একটু জিরা ফাঁকি আমি দিই উপর থেকে, তারপর হচ্ছে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলি, যাতে করে একটি স্ট্রং গ্রান থাকে জিরা ফাঁকির। আর আমার এই ভিডিওটি আপনারা যারা এ পর্যন্ত দেখতে দেখতে চলে আসছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর কৃতজ্ঞ। আর এখন রান্না বান্না শেষে দেখেন কি পরিমাণে থালাবাটি জমছে। এখানে তো অল্প একটু আর কি বেসিনে নামাইছে, আর উপরে আছে। তো আপনারা মনে করে হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আর কি একটু ভালো হয়। আর এখানে আমার থালা বাসন যে কটা আছে আমি সব ধুয়ে নিলাম, যাতে করে একবারই আর কি কাজ সব শেষ হয়ে যায়। তারপরে ঘর পোছাপুছি, ঘর ঝাড়ু দেওয়া, অনেক কাজ আছে। তো সব তো আর শেয়ার করা হবে না, ছোট ছোট এতটুকুই শেয়ার করি আপনাদের সাথে ভালো লাগা থেকে। তাও মাঝে মাঝে ভালো লাগে না, তারপরেও শেয়ার করি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।